বানভাসীদের কি এমন দিলেন চিত্রনায়ক সিয়াম আহমেদ, যার জন্য এত আলোচনা সমালোচনা? চলুন বিস্তারিত জেনে আসা যাক।
আসসালামু আলাইকুম। আমি গতকালকে একটা ভিডিও দেখছিলাম যে একটা ছোট বাবু তার চোদ্দ হাজার পাঁচশো টাকা, তার জমানো টাকা পুরোটাই ডোনেট করে দিচ্ছে বন্যার্তদের জন্য। তো আমরা আসলে আমাদের বাংলাদেশ ইউনিটিটা এই জায়গাতেই। This is the
চিত্রনায়ক সিয়াম আহমেদ গিভ বাংলাদেশ স্বেচ্ছাসেবক সংগঠনের মাধ্যমে বন্যার্তদের পাশে আছেন। এই সংগঠনের মাধ্যমে বন্যার্তদের সাহায্যার্থে দুই মাসের আয় পুরোটাই দিয়েছেন তিনি। শুধু তিনি একা নন, তার স্ত্রী রুশাফি অবন্তীও দিয়েছেন তার এক মাসের আয়ের টাকা। শুক্রবার বিকেলে একটি ভিডিও বার্তায় বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে এমন কথা বলেছেন সিয়াম আহমেদ। এ সময় চিত্রনায়ক সিয়াম আহমেদ বলেছেন, গতকাল একটি ছোট্ট বাচ্চা তার জমানো চোদ্দ হাজার পাঁচশো টাকা ওটাই বন্যার্তদের জন্য ডোনেট করে দিয়েছেন। এটাই আমাদের বাংলাদেশের সৌন্দর্য। আমরা যদি আমাদের নিজেদের জায়গা থেকে নিজেরা পদক্ষেপ নিতে পারি তাহলে সবই সম্ভব। সেই জায়গা থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি আমার এই মাস ও শেষ মাসের আয় ডোনেট করতে যাচ্ছি। এর মধ্যে কিছু টাকা আমি দিয়েছি, বাকিটা আমি এখন দিতে চাচ্ছি। তিনি আরও বলেন, দানের বিষয়টি এভাবে বলা উচিত নয়, তবে আমি মনে করি এই সময় বলা খুব দরকার, কারণ এটাতে অনেকে উৎসাহিত হবে।